Bangladesh Bangladesh Bangladesh, চারিদিকে কেবল বাংলাদেশ নিয়ে আলোচনা। বর্তমানে টিভি কিংবা রেডিও কিংবা সংবাদ মাধ্যমে শুধু বাংলাদেশ নিয়েই আলোচনা। বর্তমানে বাংলাদেশ এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যা শুধু বাংলাদেশই নয়, সমগ্র বিশ্বের কাছেই এক উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু শেষ পর্যন্ত এই পরিস্থিতির চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, এমনকি তিনি দেশ ত্যাগ করতেও বাধ্য হয়েছেন। দেশ ছেড়ে তিনি বর্তমানে রয়েছেন ভারতবর্ষে। সমস্যাটা কিন্তু আজকের নয়, সমস্যা সৃষ্টি হয়েছে দীর্ঘ কয়েক বছর আগে। শুরু হয়েছিল কোটা সমস্যা নিয়ে। সেই সমস্যার সমাধান করা তো দূরের কথা, সেই সমস্যা এমন এক পরিস্থিতিতে সৃষ্টি হয়েছে যে সময়ে সুপ্রিম কোর্ট থেকে তড়িঘড়ি এই সমস্যার সমাধান করেছে, কিন্তু সেই সমস্যা সমাধান হলেও সকলেই ভেবেছিলেন হয়তো এই সমস্যা মিটে যাবে, কিন্তু আচমকাই কিন্তু আচমকাই এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যা প্রধানমন্ত্রীর পক্ষেও কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। বহু মানুষের প্রাণ গিয়েছে, বহু সরকারি কার্যালয়ে আগুন লাগানো হয়েছে, এমনকি বহু ছাত্রেরও প্রাণ চলে গেছে। আজকের এপিসোডে এই বাংলাদেশ ব্যাপারটা নিয়েই একটু সংক্ষেপে আলোচনা করব। গত একত্রিশে জুলাই শেখ হাসিনা সরাসরি ভারতের হাই কমিশনারকে তার প্রাণ সংশয়ের কথা জানান। তড়িঘড়ি ভারতের এস জয়শঙ্কর, যিনি হাই কমিশনারের হেড, তিনি শেখ হাসিনাকে জানিয়ে দেন যদি পরিস্থিতি হাতের বাইরে চলে যায় তাহলে তিনি কিন্তু ভারতে চলে আসতে পারেন, ভারতের রাস্তা তার জন্য খোলা থাকছে। কিন্তু এরপরেও তিনি নিজের বাড়িতে বিভিন্ন হাইকমান্ডের সদস্যদের নিয়ে পরিস্থিতি কন্ট্রোল করার বারংবার আপ্রাণ চেষ্টা করলেও শেষ পর্যন্ত পরিস্থিতি তার হাতের বাইরে চলে গিয়েছে। দেখা দিয়েছে তার প্রাণ সংশয়। শেষ পর্যন্ত গত ছয়ই আগস্ট শেখ হাসিনাকে তার নিজের বাসভবন তথা গণভবন থেকে ত্যাগ করে ভারতে চলে আসতে হতে হয়েছে। যদিও ছয়ই আগস্ট সকাল দশটা পর্যন্ত তিনি কিন্তু এটা মেনে নিতে পারেননি। তিনি কিন্তু বারংবারই এই ওয়াকার উজ্জামান, যিনি একজন শেখ হাসিনার অত্যন্ত বিশ্বাস বিশ্বাসভাজন মিলিটারি, তার অনুরোধকে তিনি নাকচ করেছেন। এই ওয়াকার উজ্জামান বারংবারই তাকে জানিয়েছেন আপনার প্রাণ সংশয় রয়েছে, আপনি যত শীঘ্র পারেন বাংলাদেশ ত্যাগ করে অন্য দেশে চলে যান। কিন্তু তিনি তার হাইকমান্ডের সদস্যদের নিয়ে বিভিন্ন কমিটি এদের নিয়ে বিভিন্ন সভা করেছেন, এই পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করেছেন। কিন্তু সময়টা যখন হয়েছে দুপুর পৌনে দুটো, অর্থাৎ একটা পঁয়তাল্লিশ, সেই সময়ে আর কিছু করার নেই। চার থেকে পাঁচ লক্ষ উন্মত্ত ছাত্র জনতা আসছে শেখ হাসিনার বাড়িতে আক্রমণ করতে। তখন হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে গিয়েছেন ওয়াকারুজ্জামান যে প্রধানমন্ত্রীর প্রাণ সংশয়, প্রধানমন্ত্রীকে আর বাঁচানো সম্ভব নয়। তৎক্ষণাৎ তিনি শেখ হাসিনাকে আরও একবার অনুরোধ করেন দেশ ত্যাগ করতে, আরও একবার অনুরোধ করেন প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে। তিনি তাতেও অগ্রাহ্য করলে তিনি কিন্তু তার পুত্র, যিনি লন্ডনে বর্তমানে অবস্থান করছেন, তার সঙ্গে যোগাযোগ করেন, তাকে দিয়ে রাজি করান, তার বোন রেহানাকে অন্য রুমে নিয়ে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তিনি শেখ হাসিনাকে পদত্যাগ করতে এবং দেশ ত্যাগ করতে সক্ষম করে তোলেন। গত রবিবারই তিনি বুঝেছিলেন যে তার হাতের বাইরে চলে গেছে সমস্ত পরিস্থিতি, কিন্তু তখনও আশা ছাড়েননি ছিয়াত্তর বছর বয়সী এই শেখ হাসিনা। ঢাকা ইতিমধ্যে অবরুদ্ধ হয়ে গেছে, যে ঢাকা বাংলাদেশের রাজধানী, আর তখনই কিন্তু সমস্ত কন্ট্রোল হাতের বাইরে চলে গেছে, সেটা সেনাপ্রধানেরই হোক, সেটা প্রধানমন্ত্রীরই হোক, সেটা হাইকমান্ডেরই হোক। বর্তমানে পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যখন শেখ হাসিনার পদত্যাগ ছাড়া এই সিচুয়েশনকে কন্ট্রোল করা সম্ভব নয়, শেখ হাসিনাকে দেশ থেকে সরিয়ে দেওয়া ছাড়া এই সিচুয়েশন কন্ট্রোল করা সম্ভব নয়। শেষ পর্যন্ত শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে এবং পদত্যাগ করতে সক্ষম হয়েছেন এই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান মিলিটারি, যিনি শেখ হাসিনার অত্যন্ত বিশ্বাসভাজন ছিলেন। এই বিশ্বাসভাজনের কারণেই তিনি প্রধানমন্ত্রীকে প্রাণে যেমন রক্ষা করেছেন, ঠিক একইভাবে কিন্তু সরকারকেও রক্ষা করেছেন। তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে সেনাবাহিনীর মাধ্যমে দেশ না চালিয়ে সর্বদলীয় জাতীয় সরকার গঠনের মাধ্যমে দেশ চালাতে। এই সিদ্ধান্ত খুব মহান সিদ্ধান্ত, যদিও এ নিয়েও বিভিন্ন প্রশ্ন উঠেছে। সর্বদলীয় বৈঠক হলেও সেখানে কিন্তু আওয়ামী লীগ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল অনুপস্থিত থেকেছে। মিলিটারি শাসনের দিকে না গেলেও তিনি যে সর্বদলীয় বৈঠক ডেকেছেন, কিন্তু তা সত্ত্বেও এই পরিস্থিতি বর্তমানে এখনও উত্তাল হয়ে রয়েছে। একত্রিশে জুলাই হাইকমিশনারকে নিজের প্রাণ সংশয়ের কথা শেখ হাসিনা জানানোর আগে থেকেই প্রধানমন্ত্রী তথা নরেন্দ্র দামোদর দাস মোদী, জেপি নাড্ডা, অমিত শাহ পরিষ্কার বুঝেছিলেন বাংলাদেশে গণ অভ্যুত্থান এক ভয়াবহ আকার নিতে চলেছে। আর তাই একত্রিশে জুলাইয়ের অনেক আগে থেকেই শেখ হাসিনাকে ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়েছিল, ভারতের রাস্তা আপনার জন্য খোলা রয়েছে, আপনি যদি দেখেন আপনার পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে তাহলে আপনি ভারতে চলে আসতে পারেন। শেষ পর্যন্ত তিনি ছয়ই আগস্ট নিজের দেশ ত্যাগ করে বিশেষ হেলিকপ্টারে করে তিনি সেনাবাহিনীর এয়ারবাসে পৌঁছান মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় হাতে নিয়ে। তড়িঘড়ি এয়ারবাসের মাধ্যমে তিনি চলে আসেন ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যে, যেটা বাংলাদেশেরই সীমান্তবর্তী ভারতবর্ষের রাজ্য। কিন্তু সেখানেও তিনি নিরাপদ নয়। তারপরেই কিন্তু ভারত সরকার এই ত্রিপুরা থেকে তাকে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে নিয়ে চলে আসেন, যখন সময় হয়েছে চারটে পঁয়তাল্লিশ বা পৌনে পাঁচটা। এবং সেই সময়েও ভারত সরকার শেখ হাসিনার প্রাণ সংশয়ের কথা চিন্তা করে বিদেশি কোনো বিমান দ্বারা শেখ হাসিনার বিমান আক্রান্ত হতে পারে ভেবে দুটি রাফালের ব্যবস্থা করেছিলেন শেখ হাসিনার বিমানকে রক্ষা করার জন্য, তাকে গার্ড করার জন্য। শেষ পর্যন্ত পৌনে পাঁচটার সময় উত্তরপ্রদেশের গাজিয়াবাদে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এসে পৌঁছান বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লন্ডনে নিজের ছেলের কাছে তিনি এরপর চলে যেতে চাইলেও লন্ডন সরকার কিন্তু রাষ্ট্রীয় মর্যাদায় শেখ হাসিনাকে রাখতে চাননি, যার ফলে তাকে ভারতবর্ষেই থেকে যেতে হয়েছে। তবে ভারতের সরকার কিন্তু এই শেখ হাসিনাকে অত্যন্ত নিরাপদে কতটা রাখা যায় সে ব্যাপারে চিন্তায় রয়েছেন এবং সেই ব্যাপারে তার জন্য ব্যবস্থাও করেছেন। ইতিমধ্যে শেখ হাসিনা কিন্তু দেশ ত্যাগের মধ্যে বা দেশ ত্যাগের আগে তার শেষ ইচ্ছা ছিল জাতির উদ্দেশ্যে, অর্থাৎ পদত্যাগের পূর্বে বা পদত্যাগের পরে, সেটা কোন সময় সেটা পরিষ্কার নয় আমাদের কাছে, পদত্যাগপত্রে সাইন করার পূর্বে বা পরে তিনি কিন্তু জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, যা সমগ্র দেশবাসীর কাছে সম্প্রচারিত হবে। কিন্তু সেই সুযোগও কিন্তু তিনি পাননি। ওয়াকার উজ্জামান তাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিলেন দেশ ত্যাগ করার জন্য, যার ফলে এই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া তো দূরের কথা, লাগেজ, নিজের লাগেজটা পর্যন্ত ঘটে গোছাতে পারেননি। নিজের বোন রেহানাকে সঙ্গে নিয়ে তিনি দেশ ত্যাগ করে চলে আসেন ভারতবর্ষে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করে ভারতবর্ষে চলে এসেছেন ঠিকই, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এখনও কিন্তু মেটেনি। বাংলাদেশের চরম উত্তেজনা, চরম বিপদসংকুল পরিবেশ এখনও বজায় রয়েছে।
এখন দেখার বিষয় ওয়াকার উজ্জামান তিনি এই পরিস্থিতি বা সিচুয়েশান কন্ট্রোল করতে কতটা সক্ষম হন। তবে ভারতবর্ষের হাইকমান্ড, কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠক ডাকছেন বিভিন্ন দফায় দফায় এই পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য, শেখ হাসিনাকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ককে অটুট রাখার জন্য। ইতিমধ্যে ভারত বাংলাদেশের মধ্যে যাবতীয় আমদানি রপ্তানি, আদান প্রদান, লেনদেন বন্ধ রাখা হয়েছে। ট্রেন, বাস, সড়ক যোগাযোগ, রেলপথ, বিমানপথ সমস্ত বন্ধ রাখা হয়েছে। এমনকি বর্ডার এরিয়াগুলোতে পর্যন্ত হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এখন দেখার বিষয় এই পরিস্থিতি, এই ভয়াবহ উদ্বিগ্নতা কতদিনে কাটে। এই হিংসা তথা বাংলাদেশি হিন্দুদের ওপর মুসলিমদের আক্রমণ, হিংসা যা ভয়াবহ আকার রূপ লাভ করেছে, কখনো প্রাণহানি, কখনো অঙ্গহানি, কখনো আক্রান্ত করা, কখনো আহত করা, বিভিন্ন রকমভাবে আক্রান্ত হচ্ছে। সেই সঙ্গে অতীতের যে সকল মনীষী রয়েছেন, যেমন উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীনতায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণকারী শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, সেই সঙ্গে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি ভাঙা সহ সরকারি কার্যালয়ে আগুন লাগানো সহ বিভিন্ন হিংসাত্মক পরিস্থিতি সমগ্র দেশ জুড়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আশা করব খুব শীঘ্রই এই পরিস্থিতি সিচুয়েশান কন্ট্রোলের মধ্যে চলে আসবে। এ ব্যাপারে আপনাদের কি মতামত, এ ব্যাপারে আপনারা কি বলছেন, এ ব্যাপারে আপনারা কি চাইছেন, এ ব্যাপারে আপনারা কি ভাবছেন, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।